সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে ঈদ পরবর্তী সময়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে আপনাদের জন্য মানসম্মত ছাগল একেবারে পাইকারি দামে ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। কোথাও অবস্থান করছি? আমাদের সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
ঈদ কেমন কাটালেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশাআল্লাহ, ঈদের আগে তো সব ছাগল শেষ নাকি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং দর্শকের ভালোবাসা ভাই।
<laughs> আচ্ছা, ভালোবাসা। জি, এই ঈদ পরবর্তী সময়ে কেমন কি ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই। জি, সম্পূর্ণ নতুন আপনার কালেকশন করা, আর সবগুলাকে ভ্যাকসিন কমপ্লিট করানো আছে এবং সুস্থ সবল গ্যারান্টি ছাগল।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আচ্ছা সুমন ভাই, একটা প্রশ্ন আপনার কাছে রাখবো আমি, যে আপনি ছাগল বর্তমানে কিন্তু নাটোর জেলার সবার চেয়ে কমে দিচ্ছেন, আসলে কেমন ভাই সম্ভব হচ্ছে এটা?
জি ভাই। জি বলেন। এটা আসলে অনেকে লাভ করে কম, অনেকে বেশি।
জি জি জি
আর আমার কথা হচ্ছে আমি লাভ করব কম, সেলটা দেবো বেশি ভাই।
জি ভাই, জি, সেলটা বেশি হবে।
জি, এতে আমারও পোষাবে, দর্শকও কম দামে পাচ্ছে, দর্শকও উপকৃত হবে ভাই।
জি, রাইট রাইট রাইট, উপকৃত হচ্ছে।
জি, কারণ আমি সাপোজ একটা ছাগলে 2000 টাকা আগে লাভ করতাম, এখন 1000 করি, কিন্তু আমার কিন্তু সেলটা ডবলের ডবল হয়ে যাচ্ছে।
জি জি, ডবল হয়ে যাচ্ছে। জি,
এই কারণে আমার বিক্রিটাও বাড়ছে, লাভটা এদিকে পোষায় যাচ্ছে।
লাভটা কিন্তু বসে যাচ্ছে এবং যে কিনছে সে কিন্তু কমে পাচ্ছে।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
মাশাআল্লাহ। তাহলে দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, অনেক সুন্দর মানে ছাগল থাকছে ঈদ পরবর্তী সময়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখে যে যে জেলা থেকে এই ছাগলের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যার যেটা পছন্দ সংগ্রহ করে নেবেন। সুমন ভাই, মাশাআল্লাহ, ঈদ পরবর্তী সময় প্রথমবারের মতো আপনার খামারে আসলাম।
জি ভাই। জি জি ভাইয়া।
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে কি নিয়েছেন ভাই, প্যাকেজ নাকি?
আজকে 5টার একটা প্যাকেজ ভাই, যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে তাদের জন্য ভাই সর্বনিম্ন ইনশাল্লাহ সর্বনিম্ন দামে দেব।
মাশাআল্লাহ ভাই, জি, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দামে।
জি
আর প্যাকেজের জন্য কিন্তু আপনি গোটা বাংলাদেশে বিখ্যাত হয়ে গেছেন। হ্যাঁ
জি ইনশাল্লাহ ভাই, দর্শকের ভালোবাসা এবং আল্লাহর রহমত।
ইনশাআল্লাহ। ভাইয়া, শুরুতে কত পিস ছাগল নিয়েছেন?
জি, এটা 5 পিস ভাইয়া।
5টা মিলে প্যাকেজ
জি, 5টা মিলে একটা প্যাকেজ, কিন্তু এটা আবার আনকমন একটা প্যাকেজ ভাইয়া।
বলেন।
3টা মেয়ে, এই 3টা মেয়ে আমার হাতে।
জি, আচ্ছা আচ্ছা,
সাদা এটা হচ্ছে খাসি, জি, আর এটা হচ্ছে পাঠা।
খাসি, এইটা পাঠা।
জি ভাইয়া, মানে দর্শকের যা লাগবে ইনশাল্লাহ সবকিছুই আছে, পাঠা, খাসি এবং পাঠি।
আচ্ছা, 3 পিস মেয়ে ছাগল সব পাচ্ছে প্যাকেজে। <laughs> পাটি। এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনার স্বপ্ন একবার পূরণ হয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলো এবারে বয়স কেমন ভাই?
জি জি ভাইয়া। মেয়ের আপনার বয়স হচ্ছে, এই দুইটা হচ্ছে 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস, 6 মাস, 6 মাস, 8 মাস।
জি, এটা হচ্ছে 6 মাস। জি, খাসিটাও 6 মাস, পাঠাটা 8 মাস। জি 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 ভাইয়া।
পাঠাতে বড় দিয়েছেন।
আর তিনটায় আপনার এই মেয়ে তিনটা হচ্ছে হরিয়ানার ক্রস, ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস ভাইয়া।
আচ্ছা, হরিয়ানা ক্রস, একেবারে মানসম্মত ক্রস।
জি, এই যে কানগুলা দেখাই দেন দর্শকে, কান দেখছেন, এই যে এক হাত করে কান, এক হাত।
দর্শক দেখেন, পার্সেন্ট বুঝতে হবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর মানের।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, সঙ্গে পাঠা কিন্তু বড় দেওয়া আছে, ভালো হচ্ছে প্যাকেজটা।
জি, আমি দেখাই দিই, এক পিস করে দেখাই দিই ভাই।
দেখেন ভাই, দেখেন, এক পিস করে দেখাবেন, সেটা বরং ভালো হয়।
দেখি এখানে ধরো তো, এই যে এটা হচ্ছে আপনার মেয়ে ছাগল হরিয়ানা ক্রস।
এই যে এটা, আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস।
জি জি, এই যে এটা হচ্ছে হরিয়ানার ক্রস মেয়ে ছাগল।
এটা হচ্ছে হরিয়ানার কোচ।
এটা হরিয়ানা ক্রস।
জি জি ভাই, এই তিনটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে যমুনাপাড়ির একটা খাসি ভাইয়া।
আচ্ছা, পার্সেন্টগুলো ভালো ভাই। মেয়ে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খাসি গেল, আর এই যে এটা হচ্ছে পাঠা।
এটা হচ্ছে পাটা।
জি ভাইয়া, এটা হচ্ছে পাঠা।
আচ্ছা, এই 5 পিস ছাগল মিলে একটা সুন্দর প্যাকেজ আছেন মানে ঈদ পরবর্তী সময়ে।
জি জি ভাই, জি।
এই প্যাকেজ দরদাম কেমন কি আসে ভাই?
সর্বনিম্ন দাম ইনশাল্লাহ দিব পাঁচটার দাম 55,000 টাকা ভাই।
জি, 5টা 55।
পাঁচটা 55,000 টাকা, এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই আপনি এত কমে ছাগল দেন কেমন করে আসলে?
ভাই আমার কথা হচ্ছে লাভ করবো কম ভাই, সেল দেবো বেশি।
জি ভাই জি, সেল বেশি, এবং যারা কিনবে তারা কিনো, কিন্তু আপনি কিনে উপকৃত হয় নাকি?
জি ইনশাল্লাহ। এই ছাগলের লজ্জার কোনো সম্ভাবনা নাই ভাই, আল্লাহর রহমতে সুস্থ সবল গ্যারান্টি থাকবে, প্লাস আপনার ভ্যাকসিন কমপ্লিট করা।
সম্মান ইনশাল্লাহ নাই, কমপ্লিট থাকছে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একইটা একটা ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কোচ।
বিটল যমুনাপাড়ি মিক্সিং।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মা ছাগল মনে হচ্ছে।
জি মা ছাগল ভাই, আমি দেখাই দেবো।
মাশাআল্লাহ, ছাগল সুন্দর।
এই যে ওলান ক্লিয়ার আছে নাকি দেখাই দেবো। এই যে জি ভাইয়া, এই যে এটাও ক্লিয়ার।
অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বিষয়। বানটা সব ক্লিয়ার আছে, হ্যাঁ দর্শক দেখে নিন।
জি জি ভাই, এটা বাচ্চা ছিল ভাই।
বাচ্চা ছিল, মানে কোথায় রানিং ছাগল।
জি জি,
হ্যাঁ, এটা বর্তমান হাইট আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট আছে 29 থেকে 30 ভাইয়া।
29-30।
জি, আর গাব করানো আছে 100 বিটল পাঠা দিয়ে 1.5 মাস প্লাস।
মাশাআল্লাহ, 1.5 মাস প্লাস পাওয়া দেওয়া আছে না?
জি জি ভাইয়া, আর এটার দাঁত বয়স দেখা দিব ভাই, 2 দাঁত বয়স, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, পাঠা কি আসলে ভাই? মাত্র 2 দাঁত পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি
বাচ্চা কাছে রানিং ছাগল তো, এগুলো থেকে বাচ্চা আপনি খুব দ্রুত পাই যাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি, সর্বনিম্ন দাম ইনশাল্লাহ দিচ্ছি, দিয়ে যাব 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
মাত্র? আরে আল্লাহ, তো বাচ্চার দামের চেয়েও কম দেখতে পাচ্ছি ভাই, অনায়াসে লেগে যায়।
এটা বাচ্চার দামও না ভাই, একটা বাচ্চা কিনতে লাগলে 15-16 হাজার লাগে, আর এটা তো আপনার গাভিন ছাগল পাচ্ছে প্লাস রানিং।
এবং রানিং মা ছাগল।
জি ভাইয়া।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে কালারফুল মানসম্মত ছাগল, মা ছাগল।
জি ভাই। জি ভাই, আবারও মা ছাগল ভাইয়া। জি,
আচ্ছা আচ্ছা, ছাগলটা কি জাতের ভাই?
এটা হচ্ছে বিটলের কোচ।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
মোটামুটি আনুমানিক পার্সেন্ট কেমন হতে পারে এটা?
পার্সেন্ট তো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ 80%। জি ভাই, কারণ কালার, কান, শিং সব দিকে স্কোয়ার আছে ভাই।
80%-এর মতো স্কোয়ার আছে মাশাআল্লাহ।
জি ভাই,
মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দিব ভাই।
দাঁতে বয়স কিন্তু, হ্যাঁ দাঁতে 4টা।
বয়স এটা 4 দাঁত ভাই। জি, 4 দাঁত বয়স, বাচ্চাও দিছে এর আগে, দেখা দিব।
জি,
এই যে ওলার নামা আছে, এই যে ক্লিয়ার।
বানটান সব ক্লিয়ার, হ্যাঁ দেখে নেন এগুলো, সুন্দর ভালো কোয়ালিটির।
জি জি ভাই, এই যে ক্লিয়ার। জি ভাই,
আনুমানিক ভাই হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট আছে 29 থেকে 30 ভাইয়া।
29 থেকে 30।
জি
তবে কিন্তু একেবারে মানসম্মত এবং কালারফুল। হ্যাঁ ভাইয়া, মা ছাগলের দরদাম কেমন কি রাখবেন?
জি জি ভাইয়া, এটা দরদাম বলতে ভাই পাঠা দেওয়া আছে, এটা বলেন নাই, এটা পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, 1.5 মাস হলো ভাই।
আচ্ছা সরি, আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে 13,500 টাকা।
আল্লাহ ভাই যে রেট দিচ্ছে উনি তো ব্যবসায়ী, আমি ইউটিউবার চ্যালেঞ্জ করলাম যে এই দামে বাচ্চা পাবেন না।
জি, সরাসরি খামারে এসে দেখে নিবে ভাই ছাগলগুলা যে অসুস্থ আছে নাকি।
হ্যাঁ দেখে নেবেন যে কোনো রোগ আক্রান্ত কিনা, কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে কম দামে দিচ্ছে, মনে হয় অসুস্থ আছে, এই যে খাওয়া দাওয়া দেখাই দিচ্ছে ওই জন্য।
জি জি, সব দেখে নেন।
জি, তারপরেও ভ্যাকসিন তো ইনশাল্লাহ কমপ্লিট আছেই।
আচ্ছা, এর বাদে কিন্তু আবারও ভিডিও কলের মাধ্যমে খাওয়ানো দেখে নেওয়ার সুযোগ থাকছে।
জি জি, সম্পূর্ণ দেখতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ শোন ভাই, ভিডিওর পর্যায়ে আরও একটি কালারফুল ছাগল।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাইয়া।
ছাগলটা কি জাতের? বিটলের ক্রস।
জি
তবে মাশাআল্লাহ দর্শক, ছাগলটা কিন্তু খুব মানসম্মত।
জি, অনেক সুন্দর একটা কালার ভাই, ছাপা কালার।
ভাই ছাগলটা কিন্তু আমার কাছে কম বয়সে মনে হচ্ছে,
জি, এটার বয়স দেখা দেবো ভাই, এটা 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি, প্রথমবারের মতো গাব করানো ভাই, প্রথমবারের মতো গাব করানো, এটা 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, প্রদান করানো।
জি জি, প্রজনন করানো আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা সেও ভালো, হাইটটাও ভালো।
জি, অনেক সুন্দর ভাই।
ভাই ভাই হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
জি
একটা ভালো জিনিস দেখলে কিন্তু বোঝা যায় কোনটা ভালো।
জি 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 ভাই।
আচ্ছা, আর এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন
জি, বহুদিন পাবে এবং কালারফুল বাচ্চা হবে ভাই।
ইনশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000।
জি ভাই,
আচ্ছা, ঈদের আগেও যা অফার ছিল ঈদের পরে সে একই লেভেল অফার আজীবন থাকবে।
ইনশাল্লাহ থাকবে ভাই, আজীবন থাকবে। জি,
আর ভিডিওর শুরুতে যে প্যাকেজ দিয়েছি, আমি এটা গর্ব করে বলতে পারি যে নাটোর জেলা আমি চ্যালেঞ্জ করলাম যে এই দামে ছাগল পাবেন না ইনশাআল্লাহ।
এটা দর্শক বলবে ভাই, দর্শক তো ভিডিও দেখে দর্শক বলবে ইনশাল্লাহ।
শোন ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল ভাইয়া,
জি ভাই। জি ভাই, আবারও বিটলের ক্রস, দুধের ছাগল ভাই এটা।
দুধের ছাগল, মা ছাগল, মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
ভাই ছাগলটার হাইট আনুমানিক কেমন হবে?
হাইট আছে এটা 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা কি এটা আগে দিয়েছে একবার নাকি?
জি, বাচ্চা দিছেই তো, বাচ্চা না দিলে তার ওলান নামা থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুধের অবস্থা দেখেন, 1 লিটার প্লাস ভাইয়া।
মাশাআল্লাহ, দুধ ভালো,
এই যে বান ক্লিয়ার আছে এই দেখেন।
কলা মানে এবং ক্লিয়ার কিন্তু। হ্যাঁ, এগুলো তথ্য অনেক গুরুত্বপূর্ণ, আপনি দেখে শুনে বুঝে নেবেন।
জি জি ভাইয়া, আর এই দেখেন একবারে কলা বান ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এই ছাগলটা কিনে তো সেক্ষেত্রে সে 1 লিটার দুধ ইনশাআল্লাহ পাবে।
জি জি ভাই, এটা দুধের ছাগল। জি জি, ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা,
এটার বয়সটা দেখাই দেন, এটার বয়স মাত্র 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের মাছ ছাগল, দুধের ছাগল।
জি জি ভাই।
আর একটা বিষয় আমার ভালো লাগে যে আমি যখন কারো কাজ করি কোনো খামারির, তখন যদি সত্য বলে আমার সুমন ভাই কিন্তু একবার ন্যায্য কথাবার্তা বলে দেয়।
জি ভাই, যেটা আছে ওটাই বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এটার গাব করানো আছে ভাই, হ্যাঁ, এটা অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে, 1 মাস হলো ভাই।
জি ভাই জি, 1 মাস হলো না?
জি জি, না না, ওটা বললে তো হবে না ভাই, যেটা আছে ওটাই বলা লাগবে ভাই।
আচ্ছা, আপনি তো বললে বলতে পারতেন 3 মাস হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ। এই সুন্দর মানের দুধের জাতের মা ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, তো রূপের রাজা রানী এটা,
একবারে বিটলের যে বৈশিষ্ট্যটা ভাই, সবকিছু ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই।
সেই কালার ভাই মাশাআল্লাহ,
কালারটা দেখেন একবারে ডাব্বা কালার ভাই।
একেবারে।
জি, আর নেজ দেখেন, মনে হয় অরিজিনাল আছে নেজ এটার বড় বেশি কসের ছাগলের।
এটা অবশ্য ক্রস।
জি অবশ্যই কস ভাই।
জি, ক্রস তবে মানসম্মত ক্রস। দর্শক, আমি বলছি না যে ভালো জিনিস দেখলে বোঝা যায়।
জি জি ভাই। জি, হাইট আছে এটা 30 থেকে 31 ভাই।
ভাই এর হাইটটা আমার কেমন হবে? 30 থেকে 31।
জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল, কালারফুল ছাগল।
জি ভাই, এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? 2 মাস প্লাস।
জি জি, এই যে বানটান একবারে শুকায় গেছে ভাই।
বান শুকা গেছে না?
জি, এই দেখেন একবারে আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আঠা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন একেবারে বটের আঠার মতো আঠা।
এই যে এই দেখেন, দেখছেন একবারে আঠা হয়ে গেছে। জি জি, এবং দুইটাই ক্লিয়ার, এই দেখেন এই যে আঠা হয়ে গেছে দুইটা।
জি ভাই জি, সুন্দর সুন্দর এবং সঠিক আছে।
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ভাই পাঠা কি আসলো? নাগরা বিটল। এর যা
জি, বাচ্চা আসলে ইনশাল্লাহ সাদা কালো বাচ্চা আসার সম্ভাবনা বেশি।
সবচেয়ে বেশি ভালো মানে কিন্তু।
জি ভাইয়া।
হ্যাঁ, ছাগলটা হ্যাঁ, দাঁতে হিসাব করতে গেলে কয়টা হয়েছে?
জি ভাই, এটা দাঁত দেখা দিব ভাই।
এটার দাঁত হচ্ছে 4 দাঁত ভাই।
দাঁতে চারটা, মানসম্মত কালারফুল ছাগল।
জি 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 ভাই।
বলেন ভাই দরদাম কেমন কি রাখবেন?
দরদাম 15,000 টাকা ভাই।
15,000।
জি ভাই।
15,000 হাই কোয়ালিটি ক্রস মা ছাগল।
জি ইনশাল্লাহ ভাই।
শোন ভাই মাশাআল্লাহ, আরেকটি বড় সড়ো মানের ছাগল,
জি ভাই। জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস ছাগল, এক কথা প্রকাশ।
জি ভাই।
দেখে নেন দর্শক, ভালো ছাগল কিন্তু ছাগলটা,
জি জি ভাই, অনেক লম্বা। হরিয়ানা ছাগল তো এমনি লম্বা হয় ভাই।
লম্বা এবং হাইটফুল হয়।
জি জি।
হাইটটা মানে ভাই কেমন হবে?
হাইট আছে 30 থেকে 31।
30-31।
জি ভাই।
অবশ্যই মা ছাগল,
জি, মা ছাগল প্লাস দুধের ছাগল ভাই।
দুধের ছাগল।
এই দেখেন একবারে এখন ইনশাল্লাহ 3 পোয়া করে হবে ভাই।
দেখেন বর্তমানে হবে, দুধের স্পিড ভালো আছে।
জি, বর্তমানে 3 পোয়া করে হবে, দুধ ভালো, এই যে কলাবান ভাই।
হ্যাঁ, টাঙ্কিটা গোল।
হ্যাঁ জি ভাই।
জি জি, সুন্দর কোয়ালিটির ছাগল, দুধের ছাগল।
জি জি ভাই।
ভাই এখন কি বর্তমানে গাভ হয়েছে এটা?
জি, এটা গাব করানো আছে 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস।
জি, 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, কম সময় প্রজনন করানো, দুধ পাওয়া যায় অনেকদিন।
জি জি ভাই।
হ্যাঁ, পাঠা কিন্তু দেওয়া আছে প্রিয় ব্লাড লাইন।
জি, এটা দাঁতটা দেখা দেন ভাই।
দেখেন
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
দাঁতে মাত্র দুইটা।
জি জি, এত বড় ছাগল মাত্র 2 দাঁত।
জি ভাই জি, এগুলো কিন্তু আরো বাড়ার অনেক সম্ভাবনা আছে।
জি
হ্যাঁ ভাই বলেন দরদাম কেমন কি রাখবেন?
জি জি ভাই। এটার দাম পড়বে 13,500 টাকা।
কত ভাই?
13,500 টাকা।
আল্লাহ, আমি যদি ওদের শখ খাই না, আপনারা বলেন দালালি করছে। আরে ভাই দালালি কি, এই দামে বাচ্চা পাবেন আপনারা? কোন পাবেন?
বাচ্চাও পাবে না ভাই, বাচ্চা কিনতে লাগলেও 14-15 হাজার টাকা লাগবে। কিন্তু আমার কথাটা হলো ভাই, আমার লাভ কম, সেলটা বেশি দিই ভাই।
অনায়াসে লেগে যায়, সেলটা বেশি।
জি ভাই।
ভালো মানের ছাগল কম টাকা দিচ্ছে, আপনারা নেবেন, এটা হচ্ছে শেষ কথা। হ্যাঁ সুমন ভাই, ভিডিওর পর যে সাদা ছাগল নিয়েছিলেন, একেবারে
জি ভাই। জি ভাই। এটা একবার আনকমন ভাই। এটা আপনার যমুনাপাড়ির কোচ।
যমুনাপাড়ি ক্রস না? আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির ক্রস।
জি, কোচ হলেও হাই কোয়ালিটি কোচ ভাই। আবার বিটলও ধরা চলে, কারণ এরকম আবার বিটলও আছে ফেস সাদা।
জি জি,
এটা দেখেন চোখ কিন্তু মার্বেল।
ফ্রেশ সাদা আছে। জি, ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা মিলে ক্রস হচ্ছে ভাই।
জি জি, আবার শিংটা দেখেন পেছনের দিকে। এটা আপনার বিটল যমুনাপাড়ি কোচ ভাই।
মাশাআল্লাহ, বৈশিষ্ট্য কিন্তু ক্রস সঠিক আছে।
জি জি ভাই।
শুধুমাত্র মানে গায়ে কেটে কোনো নাম টাম লেখা নাকি?
এটা মেহেদি দেওয়া ভাই।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির ছাগল। হাইটটা ভাই আনুমানিক কেমন হবে?
জি, হাইট আছে 29 থেকে 30 ভাই ছাগলটার, কিন্তু লাইভ ওয়েট আছে 45 থেকে 50 কেজি।
29-30, মানে বিছানা শরীর।
জি জি, অনেক মোটা ভাই।
আর দর্শক একটু ছোট করে বলে দিই, যমুনাপাড়ি মানে কিন্তু মাংসের জন্য, বাচ্চা উৎপাদনের দুধের জন্য বিখ্যাত ছাগল।
জি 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 ভাই।
হ্যাঁ ভাই, এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস ভাইয়া।
1.5 মাস প্লাস।
জি, 100% যমুনাপাড়ি পাঠা দেওয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ফ্রেশ সাদা, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি, ফেস সাদা পাঠা। জি ভাই।
দাঁতে হিসাব করতে গেলে কয়টা হয়েছে ভাই?
এটার দাঁতটা আমি দেখা দেবো ভাই। এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 থেকে 6 পড়ছে।
জি জি ভাই।
আচ্ছা, একেবারে স্পষ্ট হয় সব দেখে নিন আপনারা। হ্যাঁ ভাইয়া বলেন দরদাম কি লাগে?
জি ভাইয়া। জি, এটার দাম পড়বে 18,500 টাকা।
দরদাম লাগবে 18,500।
18,500। জি ভাইয়া।
বড় সড়ো মানে ছাগল কিন্তু এটা। হ্যাঁ,
জি ভাই, এটা গোশের মাপে বিক্রি করলেও 18-19 বিক্রি করা যাবে, কিন্তু এটা পালার ছাগল ভাই।
অনায়াসে কিন্তু হয়ে যাবে। শোন ভাই, ভিডিওর পর্যায়ে বেশ হাইট কোয়ালিটির ছাগল, মাশাআল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া।
ছাগলটা কি যাতে ভাই?
এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস, একেবারে মানসম্মত ক্রস।
জি, কস হলো হাই কোয়ালিটি কস ভাই। জি, অনেক বড় এবং অনেক লম্বা ছাগল।
আনুমানিক হাইটটা ভাই
হাইট আছে এটা 32 ইঞ্চি।
32-এর মতো।
জি জি ভাই।
আর সেওটা কিন্তু বড়। হ্যাঁ
হ্যাঁ, সে এটা আপনার বডি সাইড অনেক লম্বা।
জি, আর সেও বড় হলে বাচ্চাগুলো কিন্তু ইনশাল্লাহ বড় বড় আসে।
জি জি, বড় বড় বাচ্চা হয়।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থা আছে ভাই? এটা
এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস
জি, 100% বিটল পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি জি ভাই।
ছাগলটা সুস্থ সবল কিন্তু। হ্যাঁ, যখন নড়াচড়া করছে দেখে নিন, ভালো মানের ছাগল দেখলে বোঝা যায়।
জি জি ভাইয়া, এর আগে বাচ্চা দিছে, এই যে দেখা দিই।
এই যে বাচ্চা কাচ্চা রানিং কিন্তু, হ্যাঁ ওলান পালান ক্লিয়ার আছে ভাই, সঠিক, ধন্যবাদ আপনাকে।
এই যে এই যে একবারে ক্লিয়ার ভাই। আর বয়সটাও কম, ছাগলের বয়সটাও কম, বয়সটা দেখা দিই। এটা মাত্র 2 দাঁত উঠিচ্ছে ভাই।
দুষ্ট আছে, মাত্র উঠছে কেবল, আল্লাহ এ তো বাড়বে ভাই, এখনো সেই বাড়বে।
জি জি, এত বড় ছাগল দেখেন 2 দাঁত কেবল উঠছে। জি জি, অনেক বড় হবে ভাই এই ছাগলটা আপনার।
আচ্ছা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের বোঝা দিই।
জি
শুনুন ভাই, ও চামড়াটা টান দেন তো দেখি, চামড়াটা।
জি ভাই, এটা অবশ্যই লুজ আছে ভাই। এই দেখেন, দেখছেন কি লুজ।
এই যে দর্শক দেখুন, চামড়া যত লুজ থাকবে তত কিন্তু এটা গ্রোথ হবে, মানে বড় হবে।
জি জি ভাই, জি, 2 দাঁতেই আপনার 32 হাইট, তাহলে এটা কত বড় হতে পারে।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই পাঠা কি আসলো? জি জি, কত বড় হবে ভাই?
জি ভাই, পাঠা তো আছে 100% নাগরা বিটল ভাই।
পাঠা কি আসলো? নাগরা বিটল।
জি
মাশাআল্লাহ, সুন্দর মানে বড় সাইজ ছাগল, তবে দাঁতে কিন্তু কম।
জি জি ভাই, এটার দাম পড়বে 20,500 টাকা ভাই, মাত্র 20,500।
দরদাম কি আসে ভাই? মাত্র? আচ্ছা আচ্ছা, এর বাদে সব খরচটা দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
শোন ভাই, এ কি নিয়ে এসেছিলেন এবার এগুলো?
জি ভাই, এটা 3টা বাচ্চা ভাই।
আরে আল্লাহ, এ তো খাইতে পারছে না তিনটা।
জি জি জি, এটা 3টা বাচ্চা সহ মা ছাগল ভাই।
মাশাআল্লাহ, মা ছাগল, এটা হচ্ছে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল।
জি, ব্ল্যাক বেঙ্গল ভাই। জি জি জি, ব্ল্যাক বেঙ্গল আপনি 3টা করে বাচ্চা দেয় ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখুন একেবারে কিন্তু বান দুইটা আর তিনজন মিলে খাওয়ানো ব্যস্ত, খাচ্ছে, তিনটা মিলে কিন্তু সুন্দর খাচ্ছে।
এই দেখেন কারাকারি লেগে গেছে ভাই। দেখি ধরো তো গলা ধরে। জি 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 ভাই, এই যে দেখা দিচ্ছি আমি।
আচ্ছা আপনি অল্টারনেট করে খাওয়ান একটু ভাই।
জি জি, রাস্তার ধারে তো ভাই, এই জন্য সমস্যা। এই দেখেন এখানে হচ্ছে একটা খাসি বাচ্চা ভাই, একটা খাসি বাচ্চা আর দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
জি জি, বয়স এটা বাচ্চার বয়স 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস।
জি জি
মাশাআল্লাহ, ব্ল্যাক বেঙ্গল মানে কিন্তু বাচ্চাদের রাজা, হিসাব করেছেন?
জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, আর সুমন ভাই ভিডিওতে ফেসবুকে কমেন্টস করেছিলেন যে ব্ল্যাক বেঙ্গল চান, আজকে থাকবে দুইটা সেটআপ থাকবে ইনশাল্লাহ, আপনারা নিয়েন।
জি জি ভাই, জি। এরপরে আরেকটা দেখাবো ইনশাল্লাহ ভাই। জি
ভাইয়া এই তিনটা বাচ্চা সহ যেটা ব্ল্যাক বেঙ্গলের মা, এর দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এই তিনটা আপনার বাচ্চা সহ, ঠিক আছে, একটা খাসি বাচ্চা, সেই অবস্থা ভাই, একবারে দুধ খাওয়ার জন্য কারাকারি লেগে গেছে।
জি খাক খাক, সমস্যা নেই, খাক, শুয়ে পড়ে খাচ্ছে।
জি জি ভাই, চারটা মিলে ভাই, হ্যাঁ চারটা মিলে 20,500 টাকা, চারটা মিলে 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি চারটা মিলে?
একটা খাসি বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা আর মা, চারটা মিলে 20,500 টাকা ইনশাল্লাহ।
আল্লাহ, এ তো সুপার অফার ভাই, খরচটা দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ সবকিছু দিয়ে দেবো।
শোন ভাই মাশাআল্লাহ, আবার কি মা বাচ্চা সেট আপ দেখেন দর্শক।
জি ভাই, জি জি জি, এটা মা বাচ্চা সেট আপ, এটারও 3টা বাচ্চা ছিল ভাই। হ্যাঁ, এটাও আপনার ব্ল্যাক বেঙ্গল, আমাদের দেশীয় জাতের।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
দেখি দড়িটা ধরো তো। এখানে আপনার বাচ্চা আছে, একটা হচ্ছে খাসি পাঠা বাচ্চা ভাই। হ্যাঁ, একটা পাঠা বাচ্চা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। আচ্ছা, এই সাদা কালোটা পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা হ্যাঁ বর্তমানে আছে, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি জি, আর এটা হচ্ছে পাঠা বাচ্চা। জি জি, দুইটা বাচ্চা ভাই। জি জি ভাই,
আর ব্ল্যাক বল মানে কিন্তু আসলে বাচ্চা দেওয়ার রানী। হ্যাঁ ভাই, বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
জি জি, বাচ্চাগুলোর বয়স আপনার 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস।
জি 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 জি, এই যে পাতাও খাওয়া ধরে গেছে ভাই।
ও তুটা দিয়ে পাতা খায় আবার খাচ্ছে। দর্শক যাদের ব্ল্যাক বেঙ্গলের ধারণা আছে বা নেওয়ার শখ আছে ইনশাল্লাহ নেবেন, আজকে দুইটা সেট থাকছে কিন্তু।
জি জি ভাইয়া,
ভাই দুইটা বাচ্চা সহকারে মায়ের সেট আপ, দরদাম কেমন কি রাখবেন এটা?
জি ভাইয়া, এটা আপনার দুইটা বাচ্চা সহ মাছ সেট আপ পড়বে আপনি 16,500 টাকা ভাই, 16,500 টাকা।
16,000। কত ভাই? দুইটা বাচ্চা সহকারে
জি, দুইটা বাচ্চা সহকারে, একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা ভাই যে এত কম টাকা কেমনে দেয় আসলে বুঝি না। হ্যাঁ সেলটা বেশি।
আমার লাভটা কম সেলটা বেশি ভাই। জি জি ভাই, জি ভাই,
ঠিক ভাই, এতে একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই, পাঠা মনে হচ্ছে পাহাড়ি ছাগল,
জি এটা পাঠা ভাইয়া। জি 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 ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস, তবে কিন্তু গায়ের লোম টোম হেভি সুন্দর, Fresh black colour, কোনো মিসমার্ক নাই।
জি ভাইয়া, জি একবারে fresh black colour। জি ভাইয়া, জি
পাঠাটার বয়স কেমন চলে ভাই?
এটা 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস, বাচ্চা বলা যায়।
জি জি ভাই।
আচ্ছা, অনেকেরই কিন্তু কালোর প্রতি চাহিদা আছে, নিতে পারবেন এটা।
জি,
ভাই আনুমানিক হাইট
হাইট আছে এটা 29 থেকে 30 ভাইয়া।
29-30।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি যে 5 পিস বাচ্চা 3টা, তো বাচ্চা ছিল এক ভাই হাত বসাইছে একবার ভাই।
বাচ্চা আছে 5টা ভাই।
জি জি, দেখেন দেখেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই যে অন্ডকোষটা দেখা দিব ভাই, খুবই চঞ্চল।
পাঠা তো দুষ্টু হবেই,
এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই। হ্যাঁ জি ভাই।
কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এটাকে প্রজনন করতে হলে আর 2-1 মাস দেরি করতে হবে, তৈরি করে নিন ইনশাল্লাহ।
জি জি, 2-1 মাস সময় লাগবে ভাই। জি জি ভাই।
ভাইয়া পাঠা বাচ্চাটা দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 16,500 টাকা ভাই। 500 টাকা।
16,500। আচ্ছা, একবার চটবটে ছাগল কিন্তু, সুস্থ।
জি ভাই। জি ভাই।